আসসালামু আলাইকুম এভরিওান ওয়েলকাম ব্যাক টু প্রাম ইংলিশ অ্যাকাডেমি দিস ইজ শামসুর রহমান প্রিয় প্রিয়শতা আজকের ভিডিওতে আমরা শিখে নেব সিম্পল ফিউচার ট্যান্স দিয়ে বৃষ্টি বাক্য প্রশ্ন এবং উত্তর সো উইদাউট ফাদার এডো লেটস ক্যাট ইট এক নম্বর তারা কি জন্য আগামীকাল ডাকায় যাবে ফর ওয়াচ উইল টু টুমরো ফর ওয়াচ উইল টু ডাকা টুমরো তারা পরীক্ষা দিতে আগামীকাল ডাকায় যাবে দে উইল গো টু ডাকা টু সিট ফর মরো দে উইল গো টু ডাকা টু সিট ফর এক্সাম্প মরো তোমার বাবা কখন তোমাকে একটি সুন্দর উপহার দেবে ওয়াইন বিল ইউ ফাদার গিভ ইউ আ নাইস গিফট ওয়াইন বিল ইউ ফাদার গিভ ইউ আ নাইস গিফট আমার বাবা আগামী বছর আমাকে একটি সুন্দর উপহার দেবে মাই ফাদার উইল গিভ গিভ মি আ নাইস গিফট নেক্সট ইয়ার মাই ফাদার উইল গিভ মি আ নাইস গিফট নেক্সট ইয়ার তোমরা আগামীকাল কোথায় ফুটবল খেলবে ওয়াই আর উইল ইউ প্লে ফুটবল টুমোরো ওয়াই আর উইল ইউ প্লে ফুটবল ঠুমোরো আমরা আগামীকাল কলেজ মাঠে ফুটবল খেলবো উই উইল প্লে ফুটবল ইন দ্য কলেজ ফিল্ড টুমোরো উই উইল প্লে ফুটবল ইন দ্য কলেজ ফিল্ড টুমোরো তোমার বাবা আগামীকাল কেন অফিসে যাবে না ওয়াই ওন্ট ইউ ফাদার গো টু অফিস টুমরো ওয়াই ওন্ট ইউ ফাদার গো টু অফিস টুমরো আমার বাবা একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য আগামীকাল অফিসে যাবে না মাই ফাদার ওন্ট গো টু অফিস ফর অ্যান ইম্পর্টেন্ট ওয়ার্ক টুমরো মাই ফাদার ওন্ট গো টু অফিস ফর অ্যান ইম্পোর্টেন্ট ওয়ার্ক টুমরো তোমার বন্ধুরা কীভাবে ইংরেজি চর্চা করবে হাউ উইল ফ্রেন্ডস প্র্যাকটিস ইংলিশ হাউ ফ্রেন্ডস প্র্যাকটিস ইংলিশ আমার বন্ধুরা ল্যাঙ্গুয়েজ ক্লাবের সদস্যদের সাথে ইংরেজি চর্চা করবে মাই ফ্রেন্ডস উইল প্র্যাকটিস ইংলিশ উইথ দ্য মেম্বারস অফ ল্যাঙ্গুয়েজ ক্লাব মাই ফ্রেন্ডস উইল প্র্যাকটিস ইংলিশ উইথ দ্য মেম্বারস অফ ল্যাঙ্গুয়েজ ক্লাব সেই কার সাথে লাইব্রেরিতে বই পড়বে উইথ হোম উইল হি রিড বুকস ইন দ্য লাইব্রেরি উইথ হোম উইল হি রিড বুক ইন দ্য লাইব্রেরি সেই তার বন্ধুর সাথে লাইব্রেরিতে বই পড়বে হি উইল রিড বুক উইথ হিজ ফ্রেন্ড ইন দ্য লাইব্রেরি হি উইল রিড বুক উইথ হিজ ফ্রেন্ড ইন দ্য লাইব্রেরি তোমাকে কে তোরটি জানাবে হু উইল ইনফর্ম ইউ দ্য ইনফরমেশন হু উইল ইনফর্ম ইউ দ্য ইনফরমেশন তারা আমাকে তত্তুটি জানাবে দে উইল ইনফর্ম মি দ্য ইনফরমেশন দে উইল ইনফর্ম মি দ্য ইনফরমেশন কারা সমাজের জন্য কাজ করবে হু উইল ওয়ার্ক ফর দ্য সোসাইটি হু উইল ওয়ার্ক ফর দ্য সোসাইটি যুবকরা সমাজের জন্য কাজ করবে দ্য ইউথ উইল ওয়ার্ক ফর দ্য সোসাইটি দ্য ইউথ উইল ওয়ার্ক ফর দ্য সোসাইটি তুমি কোন মোবাইলটি বিক্রি করবে কুচ মোবাইল উইল ইউ সেল উইল ইউ সেল আমি পুরাতন মোবাইলটি বিক্রি করবো আই উইল সেল দ্য ওল্ড মোবাইল আই উইল সেল দ্য ওল্ডস মোবাইল তুমি কার বন্ধুর জন্য উপহার কিনবে ফর ফ্রেন্ড উইল ইউ বাই গিফট ফর হোস্ট ফ্রেন্ড উইল ইউ বাই গিফট আমি নোমানের বন্ধুর জন্য উপহার কিনব আই উইল বাই গিফট ফর নোমানস ফ্রেন্ড I will buy gift for Noman's friend. Thank you very much for watching this video. May Allah bless all of you. Allah Hafiz. Assalamu Alaikum Wa